তিনি তো বায়না ধরেছেন, আমাকে নিয়ে যেতে হবেই হবে। এখন কোরআনের আয়াত যখন বলে ফেললেন, আর তো কোনো কথা চলে না এখানে। সন্তানরা বললেন, ঠিক আছে বাবা চলেন, আপনাকে নিয়েই একসাথে যুদ্ধে যাব। এখন বাবা সন্তান একসাথে বের হলেন, নৌযানের সফর, জাহাজে করে যাত্রা শুরু করেছেন। স্থলের সফর আর জলের সফর এক না, জলপথের সফর বেশ জটিল। একদিন দুদিন শখ করে যারা নৌকায় চড়েন তারাই আবেগ বা এই বাস্তবতা অনুভব করতে পারবেন না, কিন্তু লম্বা টাইম যারা এই জাহাজের মধ্যে কাটাতে হয়, 1 মাস 2 মাস 6 মাস, তারাই জানে এটা কতটা কষ্টকর। আগের যুগে অনেকে হাজি সাহেব ছিল, হজ করতে যেত, 3 মাস পর্যন্ত জাহাজে করে যেত, আবার 3 মাস পর্যন্ত জাহাজে করে আসতো। সুবহানাল্লাহ, তাদের অনেকের হজের রঙই আলাদা ছিল। হজে যাওয়ার আগেও একেবারে 10 গ্রামের মানুষের থেকে বিদায় নিয়ে যেত, পাওনা টাওনা যা কিছু আছে সব ক্লিয়ার করে যেত। আবার হজ থেকে যখন ফিরতো মনে হতো যেন নতুন করে জন্মগ্রহণ করেছে, পাপের জীবন ছেড়ে নতুন এক আলোকিত জীবনে প্রবেশ করেছে। আর এখন অনেকের দেখা যায় হজের আগের জীবন আর পরের জীবনে এক চুল পরিমাণও পার্থক্য করা যায় না, কারণ হজের সঙ্গে আবেগই কাজ করে না। পয়সা আছে, আরে ভিসা করেছে, টিকিট কেটেছে, চলে গেছে সৌদি, আবার শেষ করে এসেছে। আপনি এখন বর্তমান সময়ে হজের দৃশ্যগুলো দেখেন, আপনার যাওয়া লাগবে না, এখন তো ভার্চুয়াল ভাবে যে কোনো জায়গায় বসে আপনি দৃশ্য দেখতে পাবেন। ওমরা বলেন, হজ বলেন, যদি দেখেন 1000 লোক সেখানে তওয়াফ করছে, সাই করছে, এর মধ্যে না হলেও আপনি 40-50% লোকের হাতে দেখবেন মোবাইল চালু আছে, সেলফি তুলছে, ভিডিও করছে, লাইভ ব্রডকাস্ট দিচ্ছে। এই যে আল্লাহ রসুলের রওজা, এই যে মসজিদে হারাম, আরে এই যে হাজরে আসওয়াদ, এই যে সাফা, এই যে মারওয়া, আরে তার আবেগটা আসবে কখন? সে তো পুরো টাইম ব্যস্ত হলো সোশ্যাল অ্যাক্টিভিটিজম নিয়ে, এখন তার অন্য কিছু নিয়ে তো ভাবার টাইমই নাই। তো যার কারণে এখন এটাও হয়ে গেছে জাস্ট একটা প্রথা, একটা রসম, একটা রেওয়াজ, কিন্তু দিলের সেই আবেগটাই হারিয়ে গিয়েছে। এই মোবাইল কত যে ক্ষতি করেছে মানুষের। স্বামী স্ত্রী পর্যন্ত একজন আরেকজনের সঙ্গে একান্ত কিছু সময় কাটাবে, কিছু খোঁজ গল্প করবে, সুখ দুঃখগুলো আলাপ আলোচনা করবে, টাইম নাই। বাসায় এসে বসে এ মোবাইল টিপছে, ও মোবাইল টিপছে। এমনকি একজন আরেকজনের সঙ্গে কথা বলতে এসেছে, দূর থেকে এসেছে, এই দূর থেকে মানুষটা আসলো, তাকে তো মূল্যায়ন করা উচিত ছিল, কিন্তু দেখা যাবে সে এসে কথা শুরু করেছে, কল একটা এসেছে, নিয়ে হ্যালো হ্যালো হ্যালো, ব্যাস ওই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সামনের মানুষটা মনে কষ্ট পাচ্ছে কিনা এর কোনো গরজই নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল? নবীর সঙ্গে কেউ যদি কথা বলতে শুরু করতেন, যতক্ষণ নিজে কথা শেষ করে মনোযোগ ফিরিয়ে না নেন বা সরতে না চান, আল্লাহ নবী নিজের থেকে সরতেন না। মুসাফার পরও আগেই নিজের হাতটা টান মেরে সরাতেন না, বরং ওই ব্যক্তি আগে নিজের হাত সরাতো, তারপর তিনি নিজের হাত সরাতেন। যার কারণে সাহাবীরা মনে করতেন, বলেছেনই তারা, আমরা ভাবতাম, প্রত্যেকে ভাবতাম নবী মনে হয় আমাকেই সবচাইতে বেশি ভালোবাসেন।
কি পরিমাণ উত্তম আখলাক হলে প্রতিটা সঙ্গীর মনে এমন ধারণা থাকে নবী মনে আমাকেই সবচাইতে বেশি ভালোবাসেন। এমনকি আখলাকের নমুনা পৃথিবীকে দ্বিতীয় আর কোথাও দেখাতে পারবে? হাঁটতে বের হলেও আলাদা করে চেনার সুযোগ নাই, ইনি নবী ইনি সাহাবী। কারণ সামনেও লোক দাঁড় করিয়ে রেখেছেন, তারা যাচ্ছে ডানে বামে পেছনে সব জায়গায় লোক। আবার প্রোটোকল দিয়ে আলাদা করে নিচ্ছে তা না, সবার সাথে মিশে মিশে হাঁটছেন। নতুন কেউ আসলে চেনার উপায় নাই, আরে কে রাসূল, কে আবু বকর, কে ওমর। এমনকি নবীর খাদেমরাও এটা এমন ভাবে শিখেছেন। সেই যে ওমর রাদিয়াল্লাহু আনহু আল কুদসকে বিজয় করলেন, মসজিদে আকসায় গেলেন তার গোলামকে নিয়ে। এখন গোলাম আর তিনি, উট একটা, মানুষ তো দুইজন। এখন ভাগাভাগি করে উভয়ে চললেন। ওমরের কথা স্পষ্ট, আমি শুধু উপরে বসে থাকবো জমিদারের মতো, তুমি টেনে টেনে নিয়ে যাবে, এটা হবে না। যেই পরিমাণ সময় আমি উপরে থাকবো, পরে এই পরিমাণ সময় তোমার উপরে থাকতে হবে। যেই পরিমাণ সময় তুমি লাগাম টেনে নিবা, ওই পরিমাণ সময় আমি লাগাম টেনে নেব। অবশেষে যেতে যেতে যখন আল কুদসের এরিয়ায় প্রবেশ করবে, এখন সিরিয়াল হলো গোলামের উপরে থাকার। গোলামের তো লজ্জা লাগছে, ইয়া আমিরুল মুমিনিন জলদি উপরে আসেন, আমার মানিজ্জত কিছু থাকবে না, মানুষই কি বলবে, বড় লজ্জার ব্যাপারে পড়ে যাব আমি। তিনি বললেন ইনসাফ ইনসাফি, সাম্য সাম্যই, এখানে কোনো ধানাই পানাই চলবে না। ব্যাস গিয়ে প্রবেশ করলেন। সবাই উপরের লোকটাকেই ভাবলো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, রিসিভ করতে এগিয়ে গেল, মুসাফাহা করতে এগিয়ে গেল। যখন শুনলো না সে আমিরুল মুমিনিন না, সে হলো কেনা গোলাম, আরে খাদেমও না, কেনা গোলাম, আর যে টেনে নিয়ে যাচ্ছে সে হলো আমিরুল মুমিনিন। এই দৃশ্য দেখেই অসংখ্য লোক সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আরে যেই ইসলাম এত সুন্দর, যে ইসলামের নবীর সাহাবী এত বড় আখলাকওয়ালা, ওই ইসলামের নবীরা জানে ছিল কত বড় আখলাকওয়ালা। যেমন ইমাম আবু হানিফার এক শাগরেদ ছিলেন ইমাম মুহাম্মদ। এই ইমাম মুহাম্মদকে দেখে এক খ্রিস্টান মুসলমান হয়েছে শুধুমাত্র এই কথা বলে বলে যে জুনিয়র মুহাম্মদ যদি এত উত্তম আখলাকওয়ালা হয়, জুনিয়র মুহাম্মদ মানে নাম তো এক, কিন্তু তিনি তো অনেক পরের মানুষ, যে জুনিয়র মুহাম্মদ যদি এত উত্তম আখলাকওয়ালা হয়, সিনিয়র মুহাম্মদ না জানি কত উত্তম আখলাকওয়ালা ছিল। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখেই কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। তো এখন সেই কষ্টের পথে বের হয়েছে, নৌযানে করে যাচ্ছেন, কিন্তু এই বুড়ো বয়সে এসে ধকল আর সইতে পারলেন না, সেখানেই ইন্তেকাল করলেন। কিন্তু ময়দানে বের হওয়ার পর কেউ যদি ঘোড়ার পায়ের তলায় পড়েও মারা যায়, আছাড় খেয়ে পড়েও মারা যায়, যে কোনো অ্যাক্সিডেন্টেও মারা যায়, তবুও সে শহীদ হিসাবেই বিবেচিত হয়। সহিহ বুখারীতে একাধিক হাদিসের সপক্ষে প্রমাণ আছে। আর বাস্তবে কারো দিলে শাহাদাতের তামান্না থাকলে আল্লাহ তাকে মাহরুম করেন না। মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। যে ব্যক্তি খাঁটি দিলে শাহাদাত চাইবে আল্লাহর কাছে, আল্লাহ তাকে শহীদের মর্যাদায় পৌঁছাবেন, যদিও সে নিজের বিছানায় মৃত্যুবরণ করে। যেমন সালাহুদ্দিন আইয়ুবী, যেমন খালিদ বিন ওয়ালিদ নিজেদের বিছানায় ইন্তেকাল করেছেন, কিন্তু যেই শাহাদাতের তামান্না ছিল তাদের বুকে, আশা তো রাখি আল্লাহর কাছে এটাই, আল্লাহ তাদেরকেও শহীদের মর্যাদা দান করেছেন। আমার এখনো কানে বাজে আমাদের উস্তাদ ও শেখ মুর্শিদ কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে রঞ্জিত করে দিন। জীবনে এমন সাক্ষাৎ কমই হয়েছে যে সাক্ষাতে শাহাদাতের তামান্না ব্যক্ত করেন নাই অথবা শাহাদাতের জন্য দোয়া চান নাই। এমনকি এই কথাও তো স্পষ্ট শুনেছি বারবার যে এই যে আমি হেফাজতের জন্য এত কিছু করছি, এত শ্রম দিচ্ছি, আরে আমার উদ্দেশ্য সেরেফ একটা, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নাই, আমার রাজনৈতিক কোনো এজেন্ডা, অন্য কোনো উচ্চাভিলাষ, এগুলো কিচ্ছু নাই। আমার মাকসাদ হলো জিহাদ, আর অন্তিম মাকসাদ হলো শাহাদাত। আমি জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে মরতে চাই, আমি শাহাদাতের অমীয় সুধা পান করে জান্নাতের সবুজ পাখি হতে চাই। এবং আমার দিল সাক্ষ্য দেয়, আমার কাছে আলাদা ডকুমেন্ট নাই, তবে আমার দিল সাক্ষ্য দেয় আল্লাহ তাআলা তার এই বান্দাকে কবুল করেছেন, তিনি শহীদ হয়েছেন। কিসের ভিত্তিতে বললাম শহীদ হয়েছেন? আগেই বলেছি, এটার পক্ষে ডকুমেন্ট নাই, তবে একদিন না একদিন বাস্তবতা স্পষ্ট হবে। কয়েকজন মানুষের মৃত্যুর ব্যাপারে আমি সন্দেহ পোষণ করি যে মৃত্যুগুলো স্বাভাবিক মৃত্যু ছিল না। আগেই বলছি, আমার কাছে অত ডকুমেন্ট তলব করে লাভ নাই, কিন্তু বাহ্যিক কিছু আলামত আছে আর অন্তরে সাক্ষ্য আছে। তো যেই যেই হালতগুলো তার শেষ সময় হয়েছিল, যদিও আমরা কারাগারে বন্দী, কিন্তু আসার পর তার ফ্যামিলির কাছে গিয়ে খোঁজ খবর নিয়ে নিয়ে আমি এই মর্মে মোটামুটি নিশ্চিত হয়েছি যে ইনশাআল্লাহ আল্লাহ তার বান্দাকে মাহরুম করেন নাই। এমনকি হুজুরের ভাগিনার সঙ্গে আমার আলাপ হচ্ছিল যে আপনাদের কি একজনেরও সন্দেহ হয় নাই? আমরা কারাগারে বসে আমাদের সন্দেহ হলো, কিন্তু আপনাদের চোখের সামনে এই মানুষটা হঠাৎ করে এভাবে মৃত্যুর কোলে ঢলে পড়লো, এই ব্যাপার যে ঘটলো, একজনেরও সন্দেহ হয় নাই? স্পষ্ট বললেন, ভাই সন্দেহ আমাদেরও হয়েছে যেমনটা আপনি বলছেন, কিন্তু মামা তো সারা জীবন বলতেনই যে আমার তামান্না আমি শহীদ হব, অন্য কোনো মৃত্যু আমার হবে না, শহীদই মরণে আমার হবে। সুতরাং আল্লাহ আমার মামার তামান্না কবুল করেছেন, সুতরাং এতে কষ্ট রাখার কি আছে? আল্লাহ যাতে আমাদেরও তার পথে কবুল করেন এজন্য দোয়া করেন। তো সুতরাং এই শাহাদাতের মর্যাদা আর মহাব্বত, ওই যে শুরুতেই বলছিলাম, মহাব্বত যদি দিলে ঢোকে দুনিয়ার কঠিন থেকে কঠিন জিনিসও সহজ। এখন ধকল সইতে না পেরে সেই মুরব্বী সাহাবী সেই নৌযানের মধ্যেই ইন্তেকাল করলেন। কিন্তু এই পানি, চারদিকে পানি আর পানি, তাকে দাফন দেবে কোথায়? তারা লাশটাকে এক জায়গায় নিয়ে রাখলো যে যেখানেই মাটি পাবে সেখানে গিয়ে তারা দাফন দেবে, যেই দ্বীপই হোক না কেন। এখন সাগর আর নদীও তো এক না, সাগর তো সাগরে, দ্বীপই খুঁজে পায় না। হঠাৎ দুই একটা ছোট মোটো পেলেও সবগুলো আবার জাহাজ ভিড়ানোর মতো উপযোগী না। জাহাজ একবার নিলেই তো হবে না, যদি মাটিতে বেজে যায় এটাকে ছুটাবে কিভাবে, আরো বড় পেরেশানি। এভাবে যেতে যেতে একদিন, দুদিন, তিন দিন, যেতে যেতে 10 দিন পর তারা একটা দ্বীপ পেল। এবার ভাবলো তাহলে লাশটা নিয়ে সেখানে দাফন করি। এখন তারা আশঙ্কা করছিল মনে হয় পচে গলে গেছে, এখন এটা খুললেই মনে হয় গন্ধ বের হবে। যেই মাত্র খুললো, দেখলো আরে এখন লাশ পুরোপুরি তাজা আছে, মুখের মধ্যে মুচকি হাসি লেগে আছে, এমনকি আলাদা এক ধরনের খুশবু সেখান থেকে বের হচ্ছে। এটা দেখলে অন্যদের দিলও কি পরিমাণ যেন শক্তিশালী হয়ে যায়। তারা সেখানে নিয়ে গেল, নিয়ে তারা সুন্দর মতো দাফন করে আসলো।